দর্শক একটু দাঁড়ান, আজকের গরম খবর একদম আপডেট নিউজ মুক্তা এবং ইব্রাহিমের সাথে থাকুন। আপনাদেরকে আমি বলছি, আজ কিন্তু আবার হবিগঞ্জের আদালতের সিনিয়র জুডিশিয়াল ম্যাজিস্ট্রেটে কিন্তু আইনজীবী সেলিম সেলিম সাহেব আরেকবার একটি নতুন করে মামলা করেছেন যে মুক্তা এবং ইব্রাহিমের নামে যে ধর্মের অবমাননার লক্ষ্যেই কিন্তু এই মামলাটি করেছেন। আরেকটি মামলা নতুন হয়েছে। আর
আমরা টিকটকার পাঙ্গাস পাঙ্গাস মুক্তা এবং তার স্বামীর বিরুদ্ধে আমরা মামলা দায়ের করছি, ইব্রাহিমের বিরুদ্ধে মামলা করছি। এই ইব্রাহিম এবং তার স্ত্রী ধর্মীয় বিদ্বেষী লোকদের দ্বারা, ধর্মের আমাদের ইসলাম ধর্মের যারা বিরুদ্ধে তাদের দ্বারা প্রভান্বিত হয়ে এরা আমাদের পবিত্র কোরআনকে ব্যঙ্গ করে কন্টেন্ট তৈরি করে সামাজিক যোগাযোগের মাধ্যমে প্রচার করছে। আমরা আমি সামাজিক দায়বদ্ধতা থেকে, ধর্মীয় অনুভূতি থেকে আজকে মাননীয় কোর্ট মামলা দায়ের করেছি। মাননীয় মাননীয় কোর্ট এই মামলাটি এফআইআর করে নিয়ে রুজু করে রুজু করেছেন।
আদেশটা নিঃসন্দেহে আমরা স্বাগত জানাই, কারণ নব্বই ভাগ মুসলমানের দেশে মুসলমান ধর্মকে অবমাননা করে যে কেউই কোনো ধরনের বিকৃত কর্মকাণ্ড করলে আমরা তার প্রতিবাদ জানাই। স্বাধীনতা বা গণতন্ত্রের মানে এই নয় স্বেচ্ছাচারিতা বা যা ইচ্ছা তাই করা। শুধু মুসলমান ধর্ম নয়, আমরা বাংলাদেশের মানুষ সকল ধর্মের প্রতি সহনশীল মানুষ, সহানুভূতিশীল মানুষ। যে কোনো ধর্মের প্রতি আঘাত, বিকৃতি, মানে অবমাননা আমরা আমরা নিন্দা জানাই নিন্দা জানাই এবং আইনের আওতায় এনে বিচার দাবি করি। যেহেতু মুসলমান সংখ্যাগরিষ্ঠের দেশ হিসেবে মুসলিম ধর্মকে অবমাননা করে কারো না কারো দ্বারা প্রভাবিত হয়ে এই এই কর্ম করেছেন, আমরা আইনের শাসনের মাধ্যমে তাদের ন্যায় বিচার।
কন্টেন্ট ক্রিয়েটের নামে যে ধরনের অশালীন মন্তব্য, ইসলাম ধর্ম নিয়ে, পবিত্র কোরআন নিয়ে যেভাবে তারা অশালীন মন্তব্য এবং ইসলাম বিরোধী কর্মকাণ্ড পরিচালনা করছে, তাদের বিরুদ্ধে আজকে আমরা মামলা দায়ের করছি। মামলা লার্নেড কোর্ট শুনছেন, শোনার পরে এফআইআর দিচ্ছেন। এই এরা সহ অন্যান্য যারা আছে তাদের বিরুদ্ধে প্রক্রিয়াধীন আছে, বিভিন্ন অভিযোগ আছে। তারা যুব সমাজকে ধ্বংস করতেছে, যুব সমাজকে তারা বিপদগামী করতেছে, শুধু সামান্য লাভের আশায় তারা ধর্ম নিয়ে ব্যবসা করতেছে। আমরা তাদের বিরুদ্ধে আজকে মামলা দায়ের করলাম। ভবিষ্যতে যদি কেউ এই ধরনের উদ্যোগ নেয় তাদের বিরুদ্ধে আমরা এই ধরনের আইনানুগ পদক্ষেপ আমরা গ্রহণ করব।
ইব্রাহিম মুক্তা শুধু ধর্মীয় অবমাননা শুধু নয়, এর আগেও কিন্তু অনেক অশ্লীল ভিডিও ধারণ করে এই টিকটকে লাভবান লাভবান হওয়ার জন্য কিন্তু অনেক ভিডিও ছাড়ছে। এ নিয়ে কিন্তু একাধিকবার সামাজিক ভাবে তাদেরকে প্রতিরোধ করার চেষ্টা করা হয়েছে এবং ক্ষমা প্রার্থনা করেছে। আমরা এই ইব্রাহিম মুক্তাকে দ্রুত গ্রেপ্তারের দাবি।
একাধিক আইনজীবী এই মামলার সাক্ষী। মূলত ধর্মীয় অনুভূতিতে আঘাত এবং সমাজে একটা বিশৃঙ্খলা সৃষ্টির প্রচেষ্টা ছিল এই টিকটকার।
মুক্তা এবং ইব্রাহিমের ভিডিও।
দ্বিতীয় কথা হচ্ছে, আমরা গতকাল গিয়েছিলাম ইব্রাহিম এবং মুক্তার বাড়িতে। আমরা গোপন সূত্রে একটি খবর পেয়েছিলাম ইব্রাহিম এবং মুক্তা নাকি ঘরের ভিতরে আত্মগোপন করে লুকিয়ে আছে। সেই খবরটা কিন্তু অনেকেই আমাদেরকে বলেছিল। আর শুধু আমরা নয়, আমাদের মতো অনেক সাংবাদিক, আরও অনেক টিকটকার, ইউটিউবার ইব্রাহিম এবং মুক্তার বাড়িতে প্রতিনিয়ত কিন্তু ভিড় জমাচ্ছে। আমরা মুক্তার বাড়িতে গিয়ে যা দেখেছি আপনাদেরকে একটু দেখাবো, একটু অপেক্ষা করেন। তবে মুক্তার একজন চাচি আছে, এই চাচি কিন্তু আমাদের সঙ্গে কথা বলেছেন। চাচি বলেছেন যে ভাই, প্রতিনিয়ত কিন্তু সাংবাদিক অনেক ইউটিউবার আসছে, আইসা কিন্তু দেখেন ওনারা ভিডিও করছে, কিন্তু ভালো কথা করুক, কিন্তু আমাদেরকে খুব অশ্লীল ভাষায় গালিগালাজ করে। সেই দিকটাও কিন্তু আপনাদেরকে একটু দেখাবো, মুক্তার চাচি কি বলে একটু শুনবেন।
আমি মুক্তার চাচি লাগি। আমি আপনারা বলতাছি, এমন ওরা মনে করেন বাচ্চা মানুষ, ওরা বয়স কম, এবং কি ওরা ইসলামের নিয়ে একটা ভিডিও করা হয়েছে, এটার জন্য ওরা ক্ষমা পাতি, তার মানে ওরা মা পৌঁছাইছে সবার কাছে। এবং বিভিন্ন ধরনের মানুষ আসিয়া এই জায়গার মধ্যে মনে করেন অনেক গালাগালি করতেছে, অনেক কিছু করতেছে। আর আমরা তো মনে করেন দেশে আমরা তো মনে করেন থাকতেছি, আমরা তো মনে করেন ওই যে পাড়া বসেই থাকতেছি, তারপরে যেমন মনে করেন মানুষ এসে ভিডিও করতেছে, এমন গালাগালিও করতেছে। তা আমরা কিভাবে থাকবো এইভাবে যদি মানুষে গালাগালি করে আর এইভাবে যদি ভিডিও করে নিয়ে, ওরা তো আসতেছে ঠিক আছে ভিডিও করুক, আমরা ওরা বাধা দিই না, ওরা গালাগালি কেন করবো? এটার জন্য আমরা আপনারা দ্বারাও প্রতিদান জানাইতেছি, আপনারা এটা দেখা কি করবেন।
তাছাড়াও যে মুক্তা এবং ইব্রাহিম দুইটি কিন্তু আলোচিত খুবই জনপ্রিয় ব্যক্তি, অর্থাৎ কুজনপ্রিয়, তাদেরকে তাদেরকে কিন্তু সুজনপ্রিয় বলা যায় না। তাদের ভিডিওগুলো যারা দেখে তারা অবশ্যই নষ্টর দিকে চলে যায়। তারা এমন কোনো ভিডিও, এমন কোনো কন্টেন্ট ক্রিয়েটর আজ পর্যন্ত তৈরি করেনি, জনতার সামনে দেখায়নি যেটা দেখে মানুষ কিছু শিখবে, যেটা দেখে সমাজের কোনো উপকার হবে। যে ভিডিওগুলো করেছে, যে ভিডিওগুলো জনতার সামনে দিয়েছে, প্রত্যেকটাই কিন্তু ক্ষতিকারক। সে বিষয়ে আমি আর একটু কথা বলতে চাই যে মুক্তা এবং ইব্রাহিমের বিরুদ্ধে বিভিন্ন সংগঠন ইতিমধ্যে কিন্তু একত্রিত হয়েছে, আর একত্রিত হয়ে কয়েকদিনের ভিতরে কিন্তু তাদের গ্রেপ্তারের দাবিতে বিরাট মানববন্ধন, বিক্ষোভ মিছিল হবে। সেই মিছিলে আপনি অংশগ্রহণ করবে কি না একটু কমেন্টস করে জানাবেন, কারণ এই ধরনের টিকটকার অবশ্যই বন্ধ হওয়া প্রয়োজন। মুক্তা এবং ইব্রাহিম সেটা বড় বিষয় নয়, তার মতো হবিগঞ্জ জেলার মধ্যে আরও অসংখ্য কন্টেন্ট ক্রিয়েটর রয়েছে। মুক্তা এবং ইব্রাহিম তো মোটামুটি একটু ভালো ভিডিও করে, ধর্মের নামে অবমাননা করে ভিডিওটা করেছে বিধায় আজকে তার এই পরিণতি। আর কিন্তু মিজান নামে আরেকটি ছেলে আছে ইউটিউবার, তার ভিডিও যদি আপনি দেখেন এত অশ্লীল ভাষায় অশ্লীল কথাবার্তা, আচরণ ভঙ্গি, যা দেখলে আপনাদেরও খারাপ হবে। আমার দৃষ্টিতে মিজান সহ আরও কয়েকজন আছে, তাদের বিরুদ্ধে অ্যাকশন নেওয়া প্রয়োজন, যেন হবিগঞ্জ জেলার ভিতরে নারী নিয়ে, নারী দেখিয়ে কোনো টিকটকার বিজনেস ব্যবসা না করতে পারে এবং যুব সমাজকে ধ্বংসের দিকে টেলে না দেয়। দর্শক, ভিডিওটা দেখছেন আপনি, মতামত আপনার কমেন্টস করে অবশ্যই জানাবেন মুক্তা এবং ইব্রাহিমের কী শাস্তি হওয়া প্রয়োজন। মুক্তা এবং ইব্রাহিম যে ধরনের জঘন্য ভিডিও করে জঘন্য কাজ করেছে, আইনকে ধর্মকে অবমাননা করেছে, কোরআন শরীফের যে যে কটাক্ষ করে যে ভিডিও টিকটক বানিয়েছে তাদের জন্য তার কী শাস্তি হওয়া প্রয়োজন একমাত্র আপনি বলতে পারেন। আপনার অবশ্যই আপনার কাছ থেকে একটি কমেন্ট, একটি লাইক, একটি শেয়ার আশা করে থাকি। আর মুক্তা এবং ইব্রাহিমের নতুন নতুন আপডেট ভিডিও পেতে অবশ্যই আমাদের এসকে টিভিতে চোখ রাখবেন, ফলো দিয়ে রাখবেন। আমরা প্রতিনিয়ত নতুন নতুন নিউজ আপনাদেরকে দেখানোর চেষ্টা করব। সে পর্যন্ত ভালো থাকুন, সুস্থ থাকুন। সবাইকে অসংখ্য ধন্যবাদ। খুদা হাফেজ।
আপনারা দেখছেন এসকে টিভি নিউজ চ্যানেল, সত্যের সন্ধানে নিরন্তর পথ চলা।